সৌদি আরবে বাসস্থান, কর্মক্ষেত্র ও সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে ২০,৩১৯ জন বিদেশিকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। শনিবার ৩০ আগস্ট সৌদি প্রেস এজেন্সি এ তথ্য জানায়। প্রতিবেদন অনুযায়ী আবাসিক আইন লঙ্ঘনের জন্য ১২,৮৯১ জন, অবৈধ সীমান্ত অতিক্রমের চেষ্টা করার সময় ৩,৮৮৮ জন এবং শ্রম সংক্রান্ত সমস্যার কারণে ৩,৫৪০ জনকে আটক করা হয়েছে। অবৈধভাবে সৌদি প্রবেশের চেষ্টা করা ১,২৩৮ জনের মধ্যে ৫০% ইয়েমেনি, ৪৯% ইথিওপীয় এবং বাকি ১% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া প্রতিবেশী দেশে পালানোর সময় আরও ২২ জনকে এবং আইন ভঙ্গকারী আশ্রয় ও পরিবহন দেওয়ার অভিযোগে ১৬ জনকে গ্রেফতার করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ অবৈধ প্রবেশের সহায়তা করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড এবং ১ মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করার বিধানও রয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।